আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ। তো অনার্স চতুর্থ বর্ষের এই মুহূর্তে আমাদের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো হচ্ছে যে গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের। আরও সাজেশন রেডি রয়েছে, সেটা হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের। তো আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগের একটি পত্র অর্থাৎ উদগতিবিদ্যা বা জলগতিবিদ্যা বা হাইড্রোডাইনামিক্স, তো এই পত্রটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এটা হচ্ছে গণিত বিভাগের একটি পত্র অনার্স চতুর্থ বর্ষে। তো এখান থেকে তো এখান থেকে দেখার চেষ্টা করব যে এই পত্রটির টোটাল অধ্যায় কয়টি রয়েছে, ক খ গ বিভাগের কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি এবং কতটুকু আমাদের সাজেশন থেকে কমন আসে, সাজেশন নেওয়ার মাধ্যম এবং সাজেশনের সম্মানী। তো ইনশাআল্লাহ আমরা ডিটেলসভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গণিত প্লাস এবং সায়েন্সের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো আমরা ওয়েবসাইট খোলার মাধ্যমে পেমেন্ট কোর্স বা পেইড কোর্সে আমরা বেসিক সহ প্রত্যেকটি পত্র আলোচনা করার চেষ্টা করব। তো এই হলো বিষয়। এখন আমরা উদ্গতিবিদ্যা বা জলগতিবিদ্যার দেখব যে টোটাল অধ্যায় কয়টি। তো টোটাল অধ্যায় আমরা যদি দেখার চেষ্টা করি তো আটটি। তো টোটাল অধ্যায় হচ্ছে আটটি। তো এই আটটি অধ্যায় থেকে আমরা বাছাই করে ফেলেছি ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ এবং গ বিভাগ মিলেই হচ্ছে তিরিশটি প্লাস। আর ইনিশিয়াল আমাদের সাজেশন থেকে কমন আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। আর এখন আমরা জানার চেষ্টা করব সাজেশনের মাধ্যম এবং সাজেশনের সম্মানে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রত্যেক পত্রের মূল্য রাখি একশো পাঁচ টাকা প্রশ্নপত্রের জন্য। আর উত্তরপত্র যদি নিতে চাও তাহলে সেক্ষেত্রে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। যেহেতু আমরা জানি গণিত বিভাগের টোটাল পত্র হচ্ছে নয়টি, তো এক দুই তিন পত্রের কোনো অফার থাকে না, অর্থাৎ প্রশ্নপত্র যদি আমরা নয়টি নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে তিনশো দশ টাকা। আর এই বছর আমরা ক বিভাগের উত্তরপত্রগুলো তৈরি করতে পেরেছি। তো তোমরা ক বিভাগের শুধু উত্তরপত্র পাবা, অর্থাৎ সবগুলো অর্থাৎ নয়টি পত্র একশো পঞ্চাশ টাকা, তাহলে টোটাল হচ্ছে চারশো ষাট টাকা। চারশো ষাট টাকা পেমেন্ট করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। তো আমাদের সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো তাই বেশি দেরি না করে অবশ্যই তোমরা সাজেশন নেওয়ার চেষ্টা করো। তো তোমাদের জন্য অনেক ভালো হবে সাজেশন নিয়ে পড়াশোনা করা করলে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখাবো পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।